অভিজ্ঞতা বেস থেকে যদি আমার কিছু মানে বলার সুযোগ থাকে, ওটা বলবো নাকি? আচ্ছা, এখানে আসলে আমি নিজেও শফিক ভাইয়ের সব কিছু খুব ভালোভাবে ফলো করি, তো সেক্ষেত্রে তারপরে শফিক ভাইয়ের অনুমতি নিয়ে আমি কিছু জিনিস কথা বলি। সেটা হলো, যারা আমার মনে হয় সবাই কন্টেন্ট ক্রিয়েটিংকে ভালোবাসেন, ভালোবাসার জায়গা থেকেই আসছেন, সবারই হয়তো একটা ইচ্ছা আছে যে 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 পেশায় আছি এর বাইরেও আরো একটু কিছু করার অথবা কন্টেন্ট ক্রিয়েটিংটাকে এস্টাবলিশ করার। দুই একটা খুব ছোট জিনিস, আমি বেশি সময় নিব না, একটা মূল কথা ছোট জিনিস, যেমন কেউ নিজস্বতা হারাতে চায় না, মানে আপনি যেটা ওইটার ভিতরে থেকেই যেটা বেস্ট ওইটা করার চেষ্টা করবেন। যেমন কামার যদি ধরেন ওই যে জুয়েলারির দোকানে কাজ করে, বাইনিয়া বলে বাইনিয়া, আর কামার হলো লোহার কাজ করে। কামার যদি ধরেন বাইনিয়া হতে চায়, স্বর্ণকারের কাজ করতে চায়, দেখবেন যে হবে না। আবার যিনি স্বর্ণকার, উনি দেখবেন যদি লোহার কাজ করতে চায়, ওইটাও হবে না। দুইটার জগৎ একদম আলাদা, তবে দুইটারই পথ দিয়ে উপরে ওঠার রাস্তা আছে। লোহার কাজ যিনি করে, দেখবেন যে লোহার কাজ করে করে উপরের দিকে ওঠার সিঁড়ি আছে। আবার যিনি জুয়েলারির কাজ করে, উনিও ওই যে যারা আমার বোনেরা আছে, নিশ্চয়ই দেখবেন যে অমুক জুয়েলারি, অমুক স্বর্ণকার ভালো, ওরে দিয়ে আমি কানের দুলটা বানাবো। তার মানে হলো ও কিন্তু ওই জায়গায় এক্সপার্ট, আমরা তাকে খুঁজে নিই। ঠিক কন্টেন্ট ক্রিয়েটারটা এটা একটা শিল্প। তো এই শিল্প আমার ভিতরে কোন জিনিস, ওইটাকে যদি আমরা খুঁজে বের করতে পারি, ওইটার উপরেই আপনারা কাজ করতে পারেন, দেখবেন যে মানে খুব চমৎকার হবে। কিন্তু আমরা নিজেরা ধরেন এক ফ্রেমের মানুষ, অন্য ফ্রেম যখন চেষ্টা করবো তখন হবে না। নিজের ফ্রেমের মধ্যেই যদি থাকেন ঠিকঠাক উঠতে পারবেন। আমরা অনেকে ভিডিও দেখি, রিপন ভিডিও, রিপন ভিডিও দেখেন কেউ আপনারা? রিপন মিয়ার ভিডিওতে দেখবেন যে কিছুই নাই, কিন্তু একটা কারণে আমরা সবাই ওর ভিডিওটা দেখি। এটার কারণ হলো সহজ সরল, ওর মনে ঠিক যা আছে ও যা ঠিক তাই করে, এবং আমরা ওইটা দেখেই ধরেন খুব ইয়ে পাই। আর এই মুহূর্তে ও অনেক বড় বড় কোম্পানির বিজ্ঞাপন করতেছে, ধরেন দেখবেন লাইফ বয়ের বিজ্ঞাপন করতেছে, বড় মুভি ওইটাতে প্রমোশন করার জন্য ওকে নিয়ে যায়। এত সহজ সরল, যার কন্টেন্টের মধ্যে কিছু নাই, কিন্তু ওর সারল্যতা খুব চমৎকার। ঠিক তেমনি আমরা যদি সবাই শফিক ভাই হতে চাই, কারণ আমি ভিডিও করি হলো সতর্কতামূলক ভিডিও, কি করলে মানুষ বিপদ থেকে ভালো থাকবেন, প্রথমে দেখেন কিভাবে বিপদটা ঘটে যায়, কি করলে ভালো থাকবেন। আমি লোকটা যদি শফিক ভাই হতে চাই পারবো না, কারণ আমার সাথে তখন যাবে না, বা শফিক ভাই হয়তো আমি হতে চাইলে পারবো না। তা আপনাদের প্রত্যেকের ভিতরে নিজস্ব একটা জিনিস আছে, ওইটা যদি খালি খুঁজে বের করতে পারেন, মানে এই জন্য একটা কথা আছে, নো দাইসেলফ, মানে নিজেকে জানা। আপনি যদি খালি নিজের ওইটারে খুঁজে পান, দেখবেন আপনি খুব দ্রুতই উপরে উঠে যাবেন।
আরেকটা কথা সবসময় বলি যে শুধুমাত্র যদি চিন্তা থাকে আমি এখানে আসবো, টাকা কামাবো, কন্টেন্ট বানাবো, ভাইরাল হয়ে যাবে, তাহলে ডলার আসবে, ঘুরবো, তাইলে কোনোভাবে হবে না। আমি এখন নিরাশ করার জন্য বলতেছি না। এই অনেক মা বোনদের ভিডিও যেমন আমার সামনে আসে, ধরেন ডাল রান্না করতেছে, ওইটাই ভিডিও করে কোনো ছেড়ে দিচ্ছে। কিছু কাজ এরকম করতে গেলে যেটা হয়, আপনার বর্তমানে যেই সম্মান অবস্থান আছে ওটা আরো হালকা হয়। তা আমরা নিজেকে কখনোই নিশ্চয়ই হালকা করবো না, আমরা আমাদের অবস্থানকে আরো শক্ত করে সামনের দিকে যদি যেতে পারি, দেখবেন যে মানে বেশ কিছু হবে। সবার প্রতি আমার এটা থাকবে। আর ভিডিও ক্রিয়েটিং এর ছোট ছোট দুই একটা জিনিস, সেটা হলো ভিডিওটার রেজলিউশন ভালো হয় এমন একটা ক্যামেরা থাকলেই হয়, একদম আইফোন হতে হবে এরকম না। আরেকটা হলো অনেকের ভিডিও আমার সামনে বা আপনার অনেক ভাই ব্রাদারদের ভিডিও সামনে আসে, ভিডিও করতেছে কিন্তু শব্দটা পরিষ্কার আসে না। ভিডিও নিয়ে যারা অ্যানালাইসিস করছে, বড় বড় এক্সপার্ট, ওরা বলছে যে পুরো ভিডিওর 50% এক শুধু অডিও একাই। অডিও যদি খুব চমৎকার থাকে 50% একাই। দেখবেন যে ওই যে থটস অফ বিলাল, ও যাই বলে পিছনে ব্যাকগ্রাউন্ড সং একটা দিয়ে রাখে, ওইটা আমাকে ধরে রাখে একটু। তবে ব্যাকগ্রাউন্ড সং দিতে গিয়ে আবার কপিরাইটের শিকার হবেন না, এখানে আবার অনেক কথা আছে। তাইলে রেজলিউশন ঠিক থাকে যদি, ভয়েস যদি ঠিক থাকে, তারপরে আসেন থিম, আমি কোন জিনিস নিয়ে ভিডিও বানাচ্ছি ওই জিনিসটা মানুষ আবার অ্যাকসেপ্ট করবে কিনা। প্রয়োজনে পোস্ট করার আগে নিজে 10 বার 20 বার দেখেন, বারবার দেখেন যে এটা কি আসলে মানুষ দেখার মতো কিনা। ধরেন আমি যা করতেছি আমার ভিডিওর মধ্যে কিছুই নাই, আমি।